হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকের প্রশ্ন সমাধানটা হলো গৃহয়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় অডিটর ষোলোই মার্চ দু হাজার চব্বিশ। আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে গণিতের পিতা ও পুত্রের বয়সের অনুপাত আট অনুপাত তিন। পিতার বর্তমান বয়স চল্লিশ বছর হলে পাঁচ বছর পূর্বে পুত্রের বয়স কত ছিল? তাহলে ধরি পিতার বর্তমান বয়স, আচ্ছা পিতার ও পুত্রের বয়সের অনুপাত এটা বের করে নিই। এটা হচ্ছে বর্তমান থাকবে, মিস্টেক করছিল। তো এই পিতার বর্তমান বয়সের বয়সের অনুপাত আছে, এটার সাথে আট করে দিলাম। এভাবে পুত্রের অনুপাত না, বর্তমান বয়সের অনুপাত, বয়সের অনুপাত না দিলে শুধু বয়স দিলেই হবে। হ্যাঁ, বয়স, পিতার বর্তমান বয়স এত আট ক, পুত্রের বর্তমান বয়স হচ্ছে তিন ক। এখন বলছে পিতার বর্তমান বয়স চল্লিশ বছর হয়, তাহলে আট ক সমান কত বছর? চল্লিশ বছর। শর্ত মতে শর্ত মতে যে আট ক সমান চল্লিশ বছর, অতএব ক সমান হবে কত? চল্লিশে আট দিয়ে ভাগ করলে পাঁচ ক, চল্লিশ বাই আট সমান কত? পাঁচ বছর। এর মান অতএব পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স সমান আট গুণন পাঁচ সমান চল্লিশ বছর। পুত্রের বর্তমান বয়স সমান তিন ক সমান তিন গুণন পাঁচ সমান পনেরো বছর হয়ে গেছে। পাঁচ বছর পূর্বে পুত্রের বয়স ছিল, অতএব পাঁচ বছর পূর্বে পুত্রের বয়স ছিল পনেরো মাইনাস পাঁচ ইকুয়াল দশ বছর। কঠিন ছিল না, সহজ ছিল, চেষ্টা করবেন আরও। পরের প্রশ্নে আমরা যাই। পরের প্রশ্নটা হলো যে A plus B equal root six root over six এবং এ বি ইকুয়াল টু হলে A minus B whole square সমান কত? তাহলে আমরা জানি A minus B whole square সমান কি A plus B whole square minus four A B. A plus B মানে কি রুট ওভার ষোলো whole square minus four into two, square root কাটা যাবে, থাকবে হচ্ছে ষোলো মাইনাস চার দ্বিগুণে আট সমান এইট হয়ে গেল answer. X minus one by X equal root three হলে X square plus one by X স্কোয়ারের মান কত? তারও দেওয়াই আছে, সরাসরি আমরা লিখি যে আমরা জানি X square plus one by X square equal X minus one by X তার whole square minus eleven plus two into X into one by X. মান বসাই দিই, থ্রি প্লাস টু এক্স উপরে আর এক্স এক্স ওয়ান ভাগ করলে তাহলে কত তিন প্লাস দুই ইকুয়াল ফাইভ। এটা হলো কি এইটুকের অ্যান্সার। পরের প্রশ্নে আসি আমরা, X plus one by X one একই আমরা জানি X minus one by X তার whole square equal X plus one by X তার whole square minus four X into one by X এর মান কত? Root two whole square minus four. তাহলে আর শুধু টু মাইনাস ফোর, টু থেকে মাইনাস ফোর বাদ দিলে হচ্ছে কি মাইনাস টু, এটা হচ্ছে কি অ্যান্সার। পরের প্রশ্নে আসি। পরের প্রশ্নটা হচ্ছে যে একটি আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল দেওয়া আছে দশ একর, ক্ষেত্রটির দৈর্ঘ্য দৈর্ঘ্য প্রস্থের চার গুণ হলে ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার? অনেক প্রশ্ন সহজ ছিল। দেওয়া আছে গিভেন আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান দশ একর ও দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, দৈর্ঘ্য প্রস্থের চার গুণ। আচ্ছা, তাহলে ধরি প্রস্থ ক মিটার, অতএব দৈর্ঘ্য চার গুণন ক সমান চার ক মিটার, ক্ষেত্রফল চার ক গুণন ক, দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ মিটার সমান কত? চার ক স্কোয়ার বর্গ মিটার। এই বর্গমিটার সমান কত? দশ একর। শর্ত মতে চার ক স্কোয়ার সমান দশ বা ক স্কোয়ার সমান দশে চার দিয়ে ভাগ করতে হবে। এখন আচ্ছা, এখন দেখেন এইখানে আমরা তো সহজ সরলভাবে দেখি, এখন একক একরে বর্গ বর্গ মিটারে নিয়ে আসতে হবে, এখন বর্গ মিটার। আচ্ছা, তাহলে দশ এই বর্গ মিটারে নিয়ে আসলে হচ্ছে এখানে আপনার থাকবে টু চার হাজার ছয়চল্লিশ দশমিক আট ছয়, এখন হবে কি শুধু মিটার। এই একরে বর্গ মিটার নিয়ে আসি, একক ইকুয়াল চার হাজার ছয়চল্লিশ দশমিক আট ছয়, তাহলে হচ্ছে শূন্য বসায় দিলে চার শূন্য চার ছয় একটা ঘর এই পাশে এসে পড়বে দশমিক ছয় মিটার স্কোয়ার, মানে এইটা একক বের হয়ে গেল। এটাই প্রথমে করি নাই চার, তাহলে আমাদের কত আসতেছে আমাদের? আচ্ছা, এটা করে সমাধান করার চেষ্টা করি। চার দিয়ে চার শূন্য চার ছয় আট দশমিক ছয়, একবার চার, তারপর হচ্ছে শূন্য নিয়ে আসে, আবার শূন্য দিয়ে করি, আবার চার নিয়ে আসি, একবার চার, পরে ছয় নিয়ে আসি, আরও আবারও একবার চার দুই আট, চার সাতে আটাশ, তারপরে কি দশমিক উঠাই দিলাম, তারপর থাকে ছয়, একবার চার দুই দুই দশমিক শূন্য বসে দিতে পারি, দুই দশমিক দিয়ে ফেলছি, চার পাঁচে বিশ হয়ে গেল। তাহলে আমাদের অ্যান্সার নাম্বার হচ্ছে দশ হাজার একশো সতেরো দশমিক এক পাঁচ পনেরো, তাই তো? হ্যাঁ, কো স্কোয়ার সমান এটা, বা কো স্কোয়ার সমান এক শূন্য এক এক সাত দশমিক এক পাঁচ, বা একটু করি কো স্কোয়ার সমান সাত দশমিক এক পাঁচ। আচ্ছা, বা ইকুয়াল রুট ওভার করলে মান আসে, এটা রুট ওভার করলে মান আসে হলো একশো দশমিক পাঁচ আট মিটার। তাহলে ক সমান কি প্রস্থ বের হয়ে গেল, অতএব দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান কত? চার ক, চার গুণন একশো দশমিক পাঁচ আট, চার দশমিক পর দিই চার আটে বত্রিশের কত? আচ্ছা এ পাশে করি, শেষ করে দিই। একশো দশমিক পাঁচ আট বাই চার, চার আটে চার আটে বত্রিশে দুই হাতের তিন, পাঁচ চারে বিশ আর তিনে তেইশ, হাতের দুই, চারে শূন্য শূন্য দুই, চারে শূন্য শূন্য, চার একে চার। এখন শূন্য আছে দশমিক কয়টা আছে? ডান পাশে দুইটা, তাহলে চারশো দুই দশমিক তিন দুই মিটার। এই ছিল এই অডিটরের গণিত অংশ। এরপরে আসে আমরা সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানগুলোও প্রশ্নগুলোও বেশি কঠিন না, সহজ, সমাধানের চেষ্টা করি। প্রথম প্রশ্ন বলছে যে বঙ্গবন্ধুর সাতই মার্চের যে ভাষণের উপর ভিত্তি করে নির্মিত প্রামাণ্য চলচ্চিত্র the speech এর নির্মাতা কে? আচ্ছা, এটা হচ্ছে ফখরুল আরেফিন। ফখরুল আরেফিন আরেফিন the speech নির্মাণ করেন। দেশের কোন জেলায় সর্ববৃহৎ সৌর বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত? গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলায়। গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ সুন্দরগঞ্জ উপজেলায়।
দেশের কোন দেশের নারীরা সর্বপ্রথম ভোটাধিকার লাভ করেন? নিউজিল্যান্ডের মহিলারা। নিউজিল্যান্ডের নারীরা মহিলারা প্রথম কত সালে? উনিশশো আঠারোশো তিরানব্বই সালে প্রথম। সাতই মার্চ দু হাজার তেইশ সম্পূর্ণ বাংলায় চালু হওয়া প্রথম জাতীয় ব্রাউজারের নাম কি? এটা হচ্ছে তর্জনী। তর্জনী। দেশের মানুষকে সহজে ইন্টারনেটে ব্যবহার সহায়তা দিতে এই সাতই মার্চ দু হাজার তেইশে তর্জনী বাংলায় চালু হওয়া প্রথম মোবাইল ব্রাউজার চালু হয়। বাংলাদেশের সংবিধান কবে গৃহীত হয়? এটা হচ্ছে উনিশশো উনিশশো বাহাত্তর সালের চারই নভেম্বর গৃহীত হইতেছে। নভেম্বরে গৃহীত হয় আর ডিসেম্বরে কার্যকর হয়। বাংলাদেশের বর্তমান সরকারের আমলে দুইটি মেগা প্রকল্পের নাম, ওই সরকার তো চেঞ্জ হয়ে গেছে, ওই সময় ছিল পদ্মা বহুমুখী সেতু ও কর্ণফুলী টানেল, কর্ণফুলী টানেল। আচ্ছা, বঙ্গবন্ধু স্যাটেলাইট এক কবে উৎক্ষেপণ করা হয়? এগারোই মে, এগারোই মে এটা উৎক্ষেপণ করা হয়। সিএজি এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে কি Comptroller and Auditor General, O M T R O double L E R, Comptroller and Auditor General. IBAS এর পূর্ণরূপ কি? Integrated Budget and Accounting System.
sorry integrated rated budget G E T budget and accounting system. FIFA সদর দপ্তর সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জুরিখে। এই ছিল প্রশ্ন সমাধান। ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কি কোন প্রশ্নের সমাধান চান সেটার কমেন্টে জানাবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।